হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে কচ দেবযানীর পরস্পর শাপ, মানে একে অপরকে অভিশাপ দিলেন। দেবযানী কহিলেন, কেন অভিশাপ দিলেন? দেবযানী কচকে স্বামী হিসাবে পেতে চায়, কিন্তু কচ যেহেতু সে গুরুর পুত্রী, সেই হিসাবে তাকে বোন বলেই জানে এবং সেই কারণে কচ তাকে বিয়ে করতে অসম্মতি হয়। সেই কারণের জন্যে দেবযানী তাকে অভিশাপ দিলেন। দেবযানী কহিলেন, হে কচ, তুমি আমাকে প্রত্যাখ্যান করিলে, তোমার সঞ্জীবনী বিদ্যা ফলবতী হইবে না। কচকে অভিশাপ দিলেন কি যে তুমি আমাকে যেহেতু বিয়ে করতে রাজি হলে না, আমাকে প্রত্যাখ্যান করলে, অতএব তুমি এই যে সঞ্জীবনী বিদ্যা লাভ করেছো এটা ফলপ্রসূ হবে না, তুমি কাউকে এই সঞ্জীবনী বিদ্যা দ্বারা বাঁচাতে পারবে না। কচ কহিলেন, আমি কোনো দোষাশঙ্কায় তোমাকে প্রত্যাখ্যান করিতেছি এমন নহে, গুরুপুত্রী বলিয়া প্রত্যাখ্যান করিতেছি। আমি যে অন্য কোনো দোষের কারণে তোমাকে প্রত্যাখ্যান করছি তা নয়, তুমি আমার গুরুর কন্যা, সেই কারণের জন্যই তোমাকে আমি প্রত্যাখ্যান করছি। এবং এ বিষয়ে গুরুর অনুমতি নাই, অর্থাৎ এতে গুরুরও কোনো অনুমতি নেই, অতএব সেই কর্ম আমি করতে পারি না। সুতরাং তুমি অকারণে আমাকে অভিসম্পাত করিলে, তুমি বিনা কারণে আমাকে অভিশাপ দিলে। হে দেবযানী, আমি তোমাকে আর্য ধর্মের উপদেশ প্রদান করিতেছিলাম। আমি তোমাকে আর্য ধর্ম, যে মূল ধর্ম, সেই আর্য ধর্মের উপদেশ তোমাকে দিয়েছি। অর্থাৎ ঋষি সম্মত মুনি ঋষিদের সিদ্ধান্ত যে ধর্ম, সেই ধর্মকেই আর্য ধর্ম বলে। তথাপি তুমি আমাকে অভিশাপ দিলে, ফলত আমি শাপের উপযুক্ত নই। তুমি বিনা কারণে অভিশাপ দিলে, আমি এই শাপের উপযুক্ত নই কখনোই। এবং তোমার এই শাপও ধর্ম তো নহে, কামও তো। অতএব আমি তোমাকে প্রতিশাপ প্রদান করিতেছি, তুমি যাহা অভিলাষ করিতেছ তাহা নিষ্ফল হইবে। বললেন, তোমার এই যে অভিশাপ, এটা ধর্মসঙ্গত নয়, এটা কামসঙ্গত। তুমি কামের মোহে পড়ে আমাকে বিয়ে করতে চেয়েছ, সেই কারণের জন্যে এটা ধর্মসম্মত কখনোই নয়। এবং তুমি আমাকে যে অভিশাপ দিলে, আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার যে আশা সেটা কখনোই পূরণ হবে না।
অন্য কোনো ঋষিকুমারও তোমার পাণিগ্রহণ করিবে না। অন্য কোনো, আমি তো করছি না, অন্য কোনো ঋষিকুমারও তোমারকে বিবাহ করবে না। আর তুমি আমাকে অভিসম্পাত করিলে যে তোমার অধীত বিদ্যা সিদ্ধ লাভ হইবে না, ভালো, তাহা আমি স্বীকার করিলাম। আর তুমি যে অভিশাপ দিলে সেটা ধর্মসঙ্গত নয়, তথাপিও আমি সেটা স্বীকার করলাম। কিন্তু আমি যাহাকে ওই বিদ্যা অধ্যয়ন করাইব তদ্বিষয়ে কৃতকার্য হইতে পারিবে। কিন্তু আমি না পারলেও আমি এই বিদ্যা যাকে প্রদান করব সে এটা পারবে। কচ দেবযানীকে এইরূপ প্রতিশাপ প্রদান করিয়া সত্বর দেবলোকে উপনীত হইলেন। সে এই অভিশাপ দিয়ে আর ওখানে দেরি করলেন না, দেবলোকে পৌঁছে গেলেন। ইন্দ্রাদি দেবগণ কচকে অভ্যাগত দেখিয়া বৃহস্পতি সমক্ষে তাহার এই কথা কহিলেন। বৃহস্পতিও সেখানে উপস্থিত আছে। ইন্দ্র তখন তাকে কচকে জিজ্ঞাসা করলেন, হে কচ, তুমি আমাদিগের যে পরমাদ্ভুত হিতকার্য সম্পাদন করিলে তাহাতে তোমার যশ চিরস্থায়ী হইবে এবং তুমি আমাদিগের অংশভাগী হইবে। অর্থাৎ তখন ইন্দ্র বলল যে তুমি যে কাজ আমাদের সমাধান করেছো সেই কাজের জন্যে দেবতারা যতটা অধিকার পায় স্বর্গের উপরে, তোমারও ততটা থাকবে এবং তুমি তোমার এই যশ খ্যাতি চিরস্থায়ী থাকবে, চিরদিন সবাই স্মরণ করবে। এরপরে দেবযানী শর্মিষ্ঠার বিবাদ, এর পরের পর্বে। হরে কৃষ্ণ।